আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী রে, তোমরা তাকায়া দেখো, একজন সাহাবীর অবস্থা যদি এমন হতে পারে, তোমরাও যদি তোমার মারে কষ্ট দাও গো, তোমরাও যদি তোমার বাবার মনে কষ্ট দাও, মনে রাখো তোমাদেরও আল্লাহ জাহান্নাম দিবে। কারণ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। যুবক ভাই, মা বাবার খেদমত করবা, তোমার মা বাবা তোমাকে আল্লাহ এই জন্য জান্নাত দিবে। মা বাবার নাফরমানি করবা, এই জন্য তুমি জাহান্নামে যাইবা। হায়াতের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, আজকে থেকে নিয়ত করো, মা বাবারে কোনোদিন কষ্ট দিব না। ও আমার যুবতী বোনেরা, যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে বসে ওয়াজ শুনতেছেন গো, আপনারাও নিয়ত করেন কোনোদিন মার মনে কষ্ট দিব না। মা বাবার মনে কষ্ট দিয়া কোনো যুবক সফল হতে পারবে না। আমি মুসাফির মানুষ, আমি হাতটা বাড়ায়া দিলাম, আমি যুবকদের দেখতে চাই, যুবকগুলা তোমরা লাফ দিয়ে আসবা। আমি মুসাফিরের সাথে হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা দিয়া বলবা, হুজুর আমি আর কোনোদিন মায়ের কষ্ট দিব না, আপনার হাতের সাথে ওয়াদা করলাম। ও যুবক ভাই, আমি মুসাফির মানুষ, তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার সফলতার দরজা খুলে দিবে। তুমি বিদেশে যাইতে চাও, আল্লাহ তোমার ভালো ভিসা লাগাইয়া দিবে। এই জান্নাতের বাগানের মধ্যে আজকে লাফ দিয়া দাঁড়াইয়া আমি মুসাফিরের হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে বলবা, হুজুর আর কোনোদিন মারে কষ্ট দিব না, আমি তোমার জন্য যুবক দোয়া করব। এখানে মাহফিলের মধ্যে যুবক ভাই বইসা থাইকো না, লজ্জা শরম বাদ দিয়া আসো, আমি হাতটা বাড়াইয়া দিলাম। আল্লাহ আমার হাতের সাথে যেই যুবকগুলা আমি মুসাফিরের জন্য ওয়াদা করবে, আর কোনোদিন মায়ের কষ্ট দিবে না, আর কোনোদিন বাবারে কষ্ট দিবে না, আল্লাহ তুমি তাদেরকে জামানার ওলি বানায়া দিবা, আল্লাহ লক্ষ টাকার মালিক বানায়া দিবা গো। আল্লাহ তুমি তাকায়া দেখো, আমার যুবক ভাইরা দৌড়ায় আসছে, আমার সাথে ওয়াদা করতেছে। আল্লাহ তুমি এই যুবকগুলার চেহারার দিকে তাকায়া দেখো আমার যুবকগুলা চোখের পানি দিয়া আমার হাতের সাথে হাতটা লাগাইয়া ওয়াদা করে বলতেছে, হুজুর আর কোনোদিন মায়েরে কষ্ট দিব না, বাবারে কষ্ট দিব না। আল্লাহ আমার যুবকদের তুমি কবুল করে নাও। আল্লাহ আমার এই যে যুবকগুলা ওয়াদা করলো, আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তুমি তাকায় দেখো, আমার অনেক বৃদ্ধ বাবাজিরা কাঁদতেছে, আমার অনেক যুবতী বোনেরা আছে, তাদেরকে বলবো তোমার মার হাতটা ধরে তুমি মাপ চায়া নাও, কারণ হতে পারে আজকেই তোমার জীবনের শেষ দিন। আমি ইয়াসিন আরাফাত মাহমুদির কথা শুনে মারে আর কোনোদিন কষ্ট দিবা না, মার হাতটা ধরে ওয়াদা করো। আমার বৃদ্ধ বাবাজিরা কান্দে গো, আমার যুবক ভাইরা কান্দে। আল্লাহ তুমি তোমার ফেরেশতাদের মাধ্যমে আজকের এই দৃশ্যটা তুমি ক্যামেরা বন্দি করে রাখো, আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আজকের এই যুবকদের দৃশ্য দেখে এই কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করছে, আল্লাহ সবার সন্তানকে হক্কানি রব্বানি আলেম বানায়া দাও। আল্লাহ সবার এই যুবকদের তুমি সফলতার দরজা খুলে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তাকায়া দেখেন, দেখছেন আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা কান্দে। আজকের মাহফিলের সফলতা হচ্ছে এই যুবকরা, জোরে কোন আমিন। এ আমার বৃদ্ধ বাবাজিরা, আজকে তাকায়া দেখেন যুবকগুলা ওয়াদা করলো, আমি মুসাফিরের হাতের সাথে, আল্লাহ আমি এদেরকে চিনি না, আমি মুসাফিরের সাথে হাতটা লাগায় ওয়াদা করলো, আল্লাহ এদের মনের বাসনা, এদের সফলতার দরজা আল্লাহ তুমি খুলে দিয়ে, জোরে কোন আমিন। আজকে কারো দোয়া যদি কবুল না করো, এই যুবকগুলো আল্লাহ তোমাকে ভালোবেসে আল্লাহ মা বাবারে কষ্ট দিবে না, মা বাবার খেদমত করবে, আমার সাথে ওয়াদা করলো, আল্লাহ এদের দিকে তাকাইয়া আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। যাও বসে।